আমরা একজন শিশুকে এখানে দেখতে পাচ্ছি। নাম কি?
তানজিনা মোশাহিদ নুন, ক্লাস এইটে।
কোন ক্লাসে পড়েন আপনি? কার সাথে আন্দোলনে আসছেন?
সাথে।
কেন আসলেন? কেন আপনি আন্দোলনে আসলেন?
কারণ ন্যায়ের প্রতি আমরা ই করতে চাই, তাই আমরা এই জায়গায় এসেছি। যেটা সত্যি সেটা সেটার প্রতিবাদ করতে চাই আমরা।
গাজীপুরে কোটা আন্দোলন হচ্ছে, আপনারা দেখছেন। আমরা একজন শিশুকে এখানে দেখতে পাচ্ছি। নাম কি?
তানজিনা মোশাহিদ নুন, ক্লাস এইটে।
কোন ক্লাসে পড়েন আপনি? কার সাথে আন্দোলনে আসছেন?
সাথে।
কেন আসলেন? কেন আপনি আন্দোলনে আসলেন?
কারণ ন্যায়ের প্রতি আমরা ই করতে চাই, তাই আমরা এই জায়গায় এসেছি। যেটা সত্যি সেটা সেটার প্রতিবাদ করতে চাই আমরা।
আপনারা দেখছেন একজন শিশু কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং এই আন্দোলন এরা কিন্তু শিববাড়ির দিকে ডুয়েট এবং অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে কিন্তু আমরা ভাই আমাদের একটু মাঝখানে জায়গা দেন প্লিজ একটু। আপনারা দেখছেন এই মিছিল কিন্তু শিববাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, শিববাড়ি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আরো কয়েকটা মিছিল কিন্তু আমরা শিববাড়ির দিকে এগিয়ে যেতে দেখেছি। আমরা আস্তে আস্তে শিববাড়ির খবরটা আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা আছি Gazipur news zone, Gazipur news portal থেকে আমি জিয়া হাসান আপনাদের দেখাচ্ছি সর্বশেষ গাজীপুরের কোটা আন্দোলনের সর্বশেষ অবস্থা।